টাকা জমা দেওয়ার ব্যাংক তো আছে, স্টেট ব্যাংক, পাঞ্জাব ব্যাংক, যতগুলো ব্যাংক আছে। আর পাপ জমা করার ব্যাংক কোথায় যাই কে বলতে পারবেন? হ্যাঁ, পারবেন না? চায়ের দোকান, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কলিজা ঠান্ডা হয়ে গেল। দেখেন উত্তর চলে এলো আপনাদের কাছ থেকে। চায়ের দোকান এমন একটা জায়গা, সেখানে এটা হচ্ছে পাপ জমা করার একটা ব্যাংকিং ব্যবস্থা। যে যত যাবে পাপ জমা হবে। আর জাহান্নামে যাওয়া সবচাইতে সহজ উপায় হচ্ছে চায়ের দোকানে বেশি বসে থাকা। যে যত চায়ের দোকানে গীবত করবে সে তো তাড়াতাড়ি জাহান্নামে চলে যাবে। আল্লাহ জবান যে দিয়েছেন, যেটা কথা উচ্চারণ করবেন প্রত্যেকটা কথার ভাষার জবাব দিতে হবে কিয়ামতের ময়দান। এবার দেখেন, এই চায়ের দোকানে ফজর সালাতের পর চলে গেলেন, তা আপনার ছেলে আছে, মেয়ে আছে, নিজের পরমা সুন্দরী নারী স্ত্রী আল্লাহ যা আপনাকে দিয়েছে, এইকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে না নিজের পরিবারকে? তা আপনি ওর কিসের স্বামী আর ওর কিসের বাপ যে নিজের জাহান্নাম থেকে বেঁচে গেলেন আর আহাল পরিবারকে ছেড়ে দিলেন যেখানে লেগে? কি হবে, কি হবে এইভাবে সামাজিক জীবনে আমাদের নিজেকে খুব কি যে ভাবছেন, একবার চিন্তিত হন, একবার কিছু ভাবেন কি অবস্থা। মুমিন যে হবে নিজে জাহান্নাম থেকে বাঁচবে, আহালকে বাঁচাবে। এটা হচ্ছে কোরআনের আয়াত, সূরা তাহরিম আয়াত নাম্বার 6। এবার একটা হাদিস বলছি, একটা ভালো করে শুনেন। ইবনে মাজাহ শরীফের হাদিস, ইবনে মাজাহ শরীফের 4259 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আনসারীদের এক ব্যক্তি নবীজির কাছে এসে বলছেন, আল্লাহর নবী, ফাইল মুমিনিনা আকিয়াসু, আল্লাহর নবী আপনি বলেন সব চাইতে চালাক ইমানদারকে, সব চাইতে বুদ্ধিমান মুমিনকে। আল্লাহর নবী উত্তরে তার জবাবে বললেন, আকসারুহুম লিল মাউতি যিকরা, যেই ব্যক্তি বেশি বেশি করে মউতটাকে স্মরণ করবে, মরণটাকে যে ব্যক্তি বেশি করে স্মরণ করবে সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক। দ্বিতীয়ত নবীজি বললেন, যে ব্যক্তি জীবনে বেঁচে থাকাকালে সে নিজের জীবদ্দশায় বেঁচে থাকাকালীন, দুনিয়াতে বেঁচে থাকাকালীন আখিরাতের জন্য, পরকালের জন্য সে অগ্রিম আমলগুলোকে পাঠিয়ে দেবে ইবাদতের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, দান খয়রাতের মাধ্যমে বেঁচে থাকাকালীন আখিরাতের জন্য আমলগুলোকে সে রেডি করে নেবে। এই হলো সব চাইতে চালাক। আর যে মউত থেকে বেশি বেশি করে স্মরণ করবে। এবার দেখেন আল্লাহর নবী কেন কেন সব চাইতে চালাক বুদ্ধিমান মুমিন বলেছে?
যে ব্যক্তি মওতটাকে স্মরণ করবে, তো চালাক কেন তাকে বলা হয়েছে? বেশি বেশি মওতটাকে স্মরণ করলে কি লাভ হবে? আল্লাহর নবী বলেছেন, তিরমিজি শরীফের 2307 নম্বর হাদিস, আল্লাহর নবী বলেছেন, আকসিরু যিকরা, তোমরা বেশি বেশি করে মওতটাকে স্মরণ করো, তোমরা বেশি বেশি করে মওতটাকে স্মরণ করো। কেন কেন মওতটাকে স্মরণ করলে কি লাভ হবে? আল্লাহর নবী হাদিসের শেষ অংশে বলেছেন, হাদিমিল্লাযযা, মরণ এমন একটা সাবজেক্ট, মরণ এমন একটা বস্তু যা জীবনের স্বাদ, দুনিয়ার যেটা মজা, দুনিয়ার চাকচিক্যন ঐশ্বর্যবাণীর যে মজা স্বাদ আছে, সে সমস্ত দুনিয়ার স্বাদটাকে ধ্বংস করে দেয়, সেটাই হলো মওত। যখন আপনি নিজেকে মরণটাকে বেশি স্মরণ করবেন, যখন আপনি মরণটাকে নিয়ে ভাববেন, জীবনে বেঁচে থাকাকালীন আছি আমার কতটা সম্মান রয়েছে, যখন আমি মারা যাব আতখাটি যখন বেরিয়ে চলে যাবে, আবার নিজের পরমা নিজের স্ত্রী সুন্দরী যে আমাকে ল্যাপের সঙ্গে জড়িয়ে ধরে রাতটা কাটাতো, স্ত্রী আর সে কাজে দেবে না। যেই ছেলেগুলো আমার মুখ পানে চেয়ে থাকতো আব্বা আব্বা বলে, সেই সন্তানটা আমাকে জানাজার খাটে নীরব নগরে কবরে আমাকে রেখে চলে আসবে। তো যারা চালাক হবে মউতটাকে নিয়ে ভাববে, এমন একটা জায়গাতে আছে দুনিয়াতে তা আমার কতটা সম্মান, আমার গ্রামবাসী থেকে নিয়ে আমার পারিবারিক সামাজিক থেকে নিয়ে আমার যেখানে গেলেই যেন আমার চেয়ার পাই কতটা কদর হয়। যখন আমি মরে যাব রে কবরে একাকে শুয়ে থাকবো, এই অবস্থায় আমার যেন কি হবে। যখনই আপনি মরণটাকে নিয়ে কবরে শুয়ে থাকবো কি করে, এটা যখন নিয়ে আপনি ভাববেন, দুনিয়ার আপনাকে ভালো লাগবে না। যখনই দুনিয়া আপনাকে ভালো লাগবে না, তখনই ইবাদতে মনোযোগী বেশি হতে হবে। যখনই দুনিয়া ভালো লাগবে না, তখন আপনি ইমানদার হয়ে বেশি বেশি করে ইবাদত করবেন। হারিস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলছেন, হারিস বিন মালিক তুমি বলো, তোমার সকালবেলা কিভাবে কেটেছে? হারিস বিন মালিক তুমি বলো। হারিস বিন মালিক তিনি বলেছিলেন, আল্লাহর নবী আমার সকালবেলাটা যেন প্রকৃত মুমিন হিসাবে কেটেছে। নবীজি বলছেন, হারিস বিন মালিক তুমি বলো, প্রত্যেকটা কথার ভিতরে হাকিকাত লুকিয়ে থাকে, প্রত্যেকটা কথার ভিতরে যেন সত্যতা লুকিয়ে থাকে। তুমি যে নিজেকে প্রকৃত মুমিন দাবি করছো, হারিস বিন মালিক বলো তোমার কথার পিছনে কি সত্যতা লুকিয়ে আছে? হারিস বিন মালিক সঙ্গে সঙ্গে তিনটি কথা বললেন। এক নম্বর নবীজিকে বলছেন, আল্লাহর নবী আমাকে যেন দুনিয়া যেন আমাকে যেন ভালো লাগে না। দ্বিতীয় নম্বর হলো আমি দিনের বেলাতে সিয়াম পালন করি, আর সিয়াম পালন করে যেন আমি সারাদিন পিপাসিত অবস্থায় কাটিয়ে দিই, রাত্রিতে আমি তাহাজ্জুদের সালাত আদায় করি, আর বেশি বেশি ইবাদতের মাধ্যমে রাত্রিটাকে আমি অতিবাহিত করে দিই। তিনটা পয়েন্ট। এক নাম্বার হলো দুনিয়া ভালো লাগে না, দিনের বেলাতে আমি সিয়াম অবস্থায় দুনিয়াতে জীবন যাপন করে। তিন নাম্বার আমি বেশি বেশি করে রাত্রিতে যেন ইবাদতের মাধ্যমে কাটিয়ে দে। আল্লাহর নবী সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, এমন একটা জান্নাত আছে, এমন একটা দামি জান্নাত আছে, যার সকাল, যার ভিতর থেকে যার বাহিরটা দেখা যায়, যার বাহির থেকে যেন ভিতরটা দেখা যায়। সাহাবীরা বলছেন, আল্লাহর নবী আপনি বলেন এত সুন্দর দামি জান্নাতের ভিতরে কি আমল করলে তার ভিতরে যাওয়া যাবে? আল্লাহর নবী তিনটা কথা বললেন। আল্লাহর নবী বলছেন, সাহাবীরা তোমরা শুনে রেখে দাও। এক নম্বর হলো লিমান খাতাবাল কালাম ওয়া আদামা সিয়াম ওয়া সাল্লা বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম। এক নম্বর নবীজি বললেন, যার মুখের ভাষা ভালো হবে রে, যার মুখের ভাষা নরম হবে রে, সে এত সুন্দর দামি জান্নাতে যাবে। দ্বিতীয় নম্বর নবীজি বললেন, ওয়া আদামা সিয়াম, যেই ব্যক্তি বেশি বেশি করে সিয়াম পালন করবে, তার ফরজ সিয়াম ব্যতীত নফল সিয়াম বেশি বেশি করে আদায় করে নেবে। তিন নাম্বার নবীজি বললেন, ওয়া সাল্লা বিল্লাইল, রাত্রিতে বেশি বেশি করে সে সালাত আদায় করবে। ওয়ান্নাসু নিয়াম, মানুষ যখনই ঘুমিয়ে যাবে, সারা পৃথিবীর মানুষ যদিও ঘুমিয়ে যায়, সারা পৃথিবীর মানুষ যদি ঘুমিয়ে যায়, তাহলে আপনাদের এই গ্রামে লকড়িগোলাই গ্রামে পূর্ব পাড়া জামিয়া মসজিদে একজন ব্যক্তি যেন তাহাজ্জুদের সালাতে আল্লাহকে ডাকছে, আল্লাহকে ডাকছে, তাহাজ্জুদের সালাত আদায় করেছে। আপনাদের এই লকড়িগোলা গ্রামে সারা গ্রামবাসী যেন ঘুমিয়ে আছে, আর যে ব্যক্তি একা একই আল্লাহর সঙ্গে সে অ্যাপ্রোচিং থাকবে, স্বয়ং আল্লাহ যখন সপ্তম আসমান ভেদ করে প্রথম আসমানে নেমে আসবেন, সে মসজিদে একাকী যখন সালাত আদায় করবে, এই রকম ব্যক্তি যারা রাত্রে বেশি বেশি করে ইবাদত করবে, তারা এই সেই দামি জান্নাতে যাবে। এবার মুমিনের গুণ হলো, মুমিনের বৈশিষ্ট্য হলো সে মরণটাকে বেশি স্মরণ করবে, আর যখনই মরণটাকে স্মরণ করবে, দ্বিতীয় তাকে দুনিয়া ভালো লাগবে না, তৃতীয়ত তাকে রাত্রিতে ইবাদত করতে সে মনোযোগী হবে।
পয়েন্টগুলো খুব ভালো করে শুনে। মমিনের গুণ কি? চালাক ইমানদারকে না তো যেই ব্যক্তি বেশি বেশি করে মৌতটাকে স্মরণ করবে, মৌতটাকে স্মরণ করে কি লাভ? না তো দুনিয়া ভালো লাগবে না, দুনিয়া ভালো না লাগলে কি হবে? ইবাদত করতে ভালো লাগবে। ইবাদত রাত্রিতে জেগে জেগে ইবাদত করবে। যদি কালে সে রাত্রিতে ইবাদত করে জেগে জেগে, কি লাভ? না তো সব চাইতে জামি জান্নাতে যাবে, যেই জান্নাতটা ভিতর থেকে বাহির দেখা যায়, যার বাহির থেকে ভিতর দেখা যায়, এইরকম মুমিন সেই জান্নাতে যাবে। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। এখনো অনেক মা বোন আছেন, এখনো অনেক বয়স্ক বার্ধক্য মানুষ আছেন যারা অনর্গল প্রত্যেক দিন করতেই থাকেন, প্রতিনিয়ত, কোনোদিন বাদ পড়ে না। এরকম অনেক মানুষ আছেন যারা তাহাজ্জুদের সালাত আদায় করেন। মুমিনের কি বলছিলাম? মুমিন যে হবে জাহান্নাম থেকে বাঁচবে, মুমিন যে হবে বেশি বেশি করে মউতটাকে স্মরণ করবে। এতদূর আপনাকে দিলাম। এবার দেখেন আপনি মুমিন কি করে হবে? আপনি যে নিজের স্ত্রীকে বেশি ভালোবাসছেন, নিজের ছেলে মেয়েদেরকে বেশি ভালোবাসছেন, আপনাদেরকে একটা প্রশ্ন করি, বলেন নিজের সন্তানাদি, ছেলে মেয়ে, স্ত্রী, আব্বা মা এর চাইতে নবীজিকে বেশি ভালোবাসতে হবে না ছেলে মেয়েদেরকে? কাকে? নবীজিকে। হাদিস বুখারীর হাদিস, বুখারীর হাদিস 15 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত পক্ষে ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত সে তার নিজের সন্তান, তার আব্বা এবং সব চাইতে যতগুলো তার আত্মীয়তা আছে সবার চাইতে অধিক নবীজিকে না বেশি ভালোবাসবে, ততক্ষণ সে মুমিন হতে পারে না। কি বুঝতে পারলেন? তার মানে নিজের সন্তান, নিজের আব্বা, নিজের স্ত্রী চাইতে নবীজিকে বেশি ভালোবাসতে হবে। বুখারীর হাদিস 6632 নাম্বার হাদিস। একদিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বলছেন, আল্লাহর নবী, আপনাকে আমি অনেকটাই যেন ভালোবাসি, কিন্তু আমার জানের চাইতে আপনাকে ততটা ভালোবাসি না। তখন নবীজি বলছেন, ওমর, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি পূর্ণাঙ্গ মুমিন হতে পারে না যেই ব্যক্তি তার নিজের সন্তানাদির চাইতে, নিজের আহাল পরিবারের চাইতে, আব্বা মায়ের চাইতে, তার স্ত্রীর চাইতে, এক কথায় সবার চাইতে আমাকে নবী মুহাম্মদকে না বেশি ভালোবাসবে, ততক্ষণ সেই ব্যক্তি মুমিন হতে পারে না। তাহলে এবার দেখেন আমরা নবীজিকে কতটা ভালোবাসি।
আজকে আমরা নবীজির সুন্নাতটাকে আমরা কেটে যেন দাড়িটাকে কেটে ফেলে দিই, এটাই হলো নবীজির সুন্নাত। আমরা নবীর সুন্নাতটাকে দাড়িটাকে কেটে নাপিতের ঘরে যখন গেলাম, দাড়িটাকে কেটে নাপিতের পায়ের জুতোর তলে তখন খোঁচাখুচি হয়, তার নাপিতের স্যান্ডেলের তলে তখন তার দাড়িটা নবীজির সুন্নাতটা চটির তলে পড়ে গেল। অবশেষে তখন ঝাড়ু দেওয়া হয়, ঝাড়ু দেওয়ার পর বস্তায় ভরার পর বাজারে সব চাইতে জঘন্যতম জায়গা, সেই ট্রেনে জঘন্যতম জায়গাতে সেই ট্রেনে সেই রসুলের সুন্নাত দাড়িটাকে ফেলা হয়। এবার আপনি নিজেকে বলেন, আপনি নবীজিকে কতটা ভালোবেসেছেন? আল্লাহর নবী বলেছেন, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নাতকে ছেড়ে দেবে রে, সে আমার সুন্নাতকে যে ব্যক্তি প্রত্যাখ্যান করে দেবে সে আমারই দলভুক্ত নয়, সে আমারই যেন দলভুক্ত নয়। যখন আপনি নবীজির সুন্নাত দাড়িটাকে যখন জবাই করে ড্রেনে যখন আপনি ফেলে দিলেন, ওই দাড়িটার উপরে হিন্দু হোক, মুসলমান হোক, বিধর্মী হোক, ওই দাড়ির ওপরে যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে দেয়। আপনি নবীজিকে কতটা ভালোবাসেন আমাদের কাছে খবর আছে কিনা তা জানেন। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে শুনেছিলেন ফ্রান্সের মাটিতে নবীজিকে নিয়ে ব্যঙ্গ করা হলো। কিছুদিন আগে, 2 বছর আগে ভারতবর্ষের মাটিতে নবীজির ব্যাপারে কুরুচিকর মন্তব্য করা হয়েছিল। ভারতবর্ষের একজন সেই নুপুর শর্মা বিহায়া মহিলা নবীজির ব্যাপারে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ব্যাপারে তারা কটু মন্তব্য, খারাপ মন্তব্য করেছিল। এবার ভালো করে দেখেন, ফ্রান্সের মাটিতে নবীজিকে নিয়ে ব্যঙ্গ করা হলো, ভারতের মাটিতে নবীজিকে নিয়ে ব্যঙ্গ করা হলো। মুসলিম কান্ট্রি বাংলাদেশের মতন দেশে আসাদ নূর বেঈমান নবীজির ব্যাপারে মিথ্যাচরণ করলো, নবীজির ব্যাপারে খারাপ মন্তব্য করলো। এবার দেখেন মুসলিম কান্ট্রিতে, বাংলাদেশে, ভারতে আর ফ্রান্সে আর এইগুলো দেশে নবীজির বিপক্ষে কথা মুখ খোলা হয়। আর আজকে আমরা মুসলমান, আমাদের রক্ত যেন ব্যাঙের রক্তর মতন ঠান্ডা হয়ে আছে। যখন আপনি পাকা প্রকৃত মুমিন হবে, যখন আপনি আপনার নিজের স্ত্রী, পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজনের চাইতে নবীজিকে যখন ভালোবাসবে, নবীজির ব্যাপারে যখন মুখ খোলা হবে, তখনই আপনার গরমটা যেন রক্ত যেন গরম হয়ে যাবে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এরা নবীজিকে কতটা মহব্বত করতেন, ভালোবাসতেন। আল্লাহর নবীকে যখন তীর মারা সেই সবাই হযরতে তালহা সমস্ত তীরগুলোকে সে নিজে বুকে নিয়েছিল। নবীজিকে কতটা তার মহব্বত হতো। আজকে সেই নবীজিকে নিয়ে মুখ খোলা হয়, তাদের বিরুদ্ধাচরণ করা হয়, নবীজির ব্যাপারে কটূক্তি করা হয়, নবীজিকে ব্যঙ্গ করা হয়। আমরা বাংলাদেশ ভারতের মুসলমান, পশ্চিম বাংলা মালদার মুসলমান, একবারও আমরা প্রতিবাদ জানালাম না, আমরা একবারও সোশ্যাল মিডিয়াতে বলতে পারলাম না, রাস্তায় বেরিয়ে মিছিল করতে পারলাম না।
Incoming voice call from Ishmael Bai.
আমাদের নবীর ব্যাপারে কেন করা হবে, নবীজিকে কেন ব্যঙ্গ করা হবে, নবীজিকে কেন করা হবে?
Incoming voice call from Ishmael Bai. Incoming voice call from Ishmael Bai.
আমরা খাই দাই পায়খানা লোড করে, আর তাছাড়া আমাদের কোনো কাজ নাই। এই করে করে নবীজির মহব্বত আমাদের কাছ থেকে সরতে হয়েছে।
Incoming voice call from
তার মানে আপনি বুঝে নেন, যখন আপনি দাড়িটায় ছুরি চালিয়ে দিলেন, প্লেট চালিয়ে দাড়িটাকে যখন আপনি কেটে দিলেন, আর নবীজির ব্যাপারে যখন কটূক্তি করা হয় আপনার মনটা মলিন হলো না। নবীজির ব্যাপারে কটূক্তি করা হবে, ব্যঙ্গ করা হবে, আর রসুলের মতন সুন্নাতের সেই দাড়িটাকে জবাই করা হবে, তারপরে আপনার মনে দুঃখ হলো না, এটা খারাপ লাগলো না, বুঝে এলেন আপনার অন্তর মারা গিয়েছে, আপনি নিজেকে প্রকৃত দাবি করেছে, কিন্তু আল্লাহ তা আপনাকে কোনোদিন মুমিন বলে না। মুমিন হতে গেলে সবার চাইতে নবীজিকে বেশি ভালোবাসতে হবে, সবার চাইতে নবীজিকে বেশি ভালোবাসতে হবে। তাহলে কি বুঝতে পারলেন? যারা দাড়ি কাটছে ওরা আবার কোন নবীর উম্মত? একটু দ্বিধা লাগে না, লজ্জা লাগে না, হায়াও লাগে না, শরমও লাগে না? ও মুসলমান হয়ে নবীজির উম্মত হয়ে যদি রসুলের সুন্নাতকে প্রত্যাখ্যান করে, তা আর দুনিয়ার মানুষ কি করবে? অন্য শ্রেণীর মানুষগুলো কি করবে? তাকে দেখে শিক্ষা কি নেবে? তুমি যেই নবীর উম্মত, কিয়ামতের দিন হযরত আদম, ইব্রাহিম, নূহ আলাইহিস সালাম সমস্ত নবী পরেশান পড়ে যাবে যে তোমরা যাও সুপারিশ করতে পারবে তো নবী মুহাম্মদই পারবে। আর সেই নবীর আপনি সুন্নাতটাকে জবাই করছেন, আপনি কিসের?